আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাসে বিতরণের জন্য বেশ কিছু ই-পাসপোর্ট এবং সীমিত সংখ্যক এমআরপি পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো সকাল 9টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। অন্যদিকে প্রবাসী সম্পর্কে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি পরিসংখ্যান প্রকাশ করেছে। সেই পরিসংখ্যানে বলা হয়েছে যে 1 জানুয়ারি 2025 থেকে 30শে জুন 2025 পর্যন্ত উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসীদেরকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে ওয়ান্টেড ব্যক্তি রয়েছে, আইন লঙ্ঘনকারী রয়েছে, পলাতক ব্যক্তি রয়েছে, মাদক সম্পর্কিত অপরাধ এবং ট্রাফিক লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এছাড়াও রাস্তার পাশের ভাসমান বিক্রেতাদের বিরুদ্ধেও আইন প্রয়োগকারী দল সচল ছিল। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে মেজর জেনারেল হানাফ আল মুনিফির নেতৃত্বে মোট 1461 জন প্রবাসীকে আবাসিক এবং শ্রম সম্পর্কিত লঙ্ঘনের বিরুদ্ধে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে 730 জন ব্যক্তিকে শ্রমবিধি লঙ্ঘনের জন্য এবং 731 জন ব্যক্তিকে পলাতক হিসেবে চিহ্নিত করা হয়েছিল। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে একই সময় পুরো কুয়েত জুড়ে প্রায় 1276টি চেক পয়েন্ট পরিচালনা করা হয়েছে, যার মধ্যে ফৌজদারি অভিযোগে 123 জনকে, 731 জনকে পলাতক হিসেবে, শ্রম আইন লঙ্ঘনকারী হিসেবে 730 জনকে, বৈধ পরিচয়পত্র ছাড়াই 456 জন ব্যক্তি এবং বিচার বিভাগীয় কর্তৃপক্ষ কর্তৃক 376টি যানবাহন চিহ্নিত করা হয়েছে। আরও বলা হয়েছে যে মাদকদ্রব্য এবং অবৈধ পদার্থ রাখার অভিযোগে 589 জনকে গ্রেফতার করা হয়েছে। সন্দেহভাজন মাদকদ্রব্যের সাথে সংযুক্ত থাকার অপরাধে 383 জনকে আটক করা হয়েছে এবং 424 জন অবৈধ রাস্তার বিক্রেতাকে আটক করা হয়েছিল। এবং এই একই সময়ের মধ্যে 74,842টি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছিল, 1426টি যানবাহনকে জব্দ করা হয়েছিল। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা এর নির্দেশের ভিত্তিতে নিরাপত্তা বৃদ্ধি এবং শৃঙ্খলা বজায় রাখার চলমান অভিযানের প্রচেষ্টার অংশ হিসেবে 17 জুলাই 2025 বৃহস্পতিবার ভোরে প্রবাসী অধ্যুষিত এলাকা আল মাহবুলায় বিশেষ অভিযান চালিয়ে 437টি ট্রাফিক লঙ্ঘন জারি করা হয়েছে। আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারী 9 জন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের জন্য অভিযুক্ত মোস্ট ওয়ান্টেড 6 জন ব্যক্তিকেও আটক করা হয়েছে। 4 জন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে যাদের কোনো পরিচয়পত্র পায়নি। এছাড়াও 3টি যানবাহন এবং মোটরসাইকেল জব্দ করা হয়েছে। লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর অপরাধে 3 জন নাবালককে গ্রেফতার করা হয়েছে। 3 জনকে সন্দেহভাজন মাদকদ্রব্য ও নেশাজাতীয় পদার্থ রাখার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। পলাতক থাকার অভিযোগে 2 জন ওয়ান্টেড ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে।
অস্বাভাবিক অবস্থায় চলাফেরা করার কারণে দুজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও আরও বলা হয়েছে যে সামনের দিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন অঞ্চলে নিরাপত্তা অভিযানের অব্যাহত রাখার কঠোর হুঁশিয়ারি প্রদান করেছে। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে আসন্ন দিনগুলোতে কুয়েতের তাপমাত্রা আরও অনেকটাই বেড়ে যাবে। ইতোমধ্যেই 52 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 396 টাকা প্লাস। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।